হাঁটুতে ভর দিয়ে ঘণ্টার পর ঘণ্টা শৌচাগারের পানি পান করে থাকতে হয়েছে, বললেন ফ্লটিলার যাত্রীরা। ইসরায়েলি সেনাদের কাছ থেকে ছাড়া পাওয়ার পর গ্লোবাল সুমুদ ফ্লটিলার অধিকার কর্মীরা ভয়ঙ্কর নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ করেছেন। তারা বলছেন, আটক থাকা অবস্থায় ইসরায়েলি নিরাপত্তারক্ষীরা তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করেছেন। ত্রাণ নিয়ে গাজা অভিমুখে যাওয়ার সময় গ্লোবাল সুমুদ ফ্লটিলা নৌবহরে থাকা মানুষেরা গাজার ওপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন। তারা অবরুদ্ধ ভূখণ্ডতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী পরিমাণে ত্রাণ পৌঁছে দিতে চেয়েছিলেন। তবে ইসরায়েলি বাহিনী সে নৌযানগুলোকে আটকে দেয় এবং অধিকার কর্মীদেরকেও আটক করে। গত বুধ থেকে শুক্রবারের মধ্যে ফ্লটিলা নৌবহরে থাকা প্রায় 450 জনকে আটক করা হয়। এর মধ্যে বেশ কয়েকজন অধিকার কর্মীকে ছেড়ে দেওয়া হয়েছে। প্লাটিনা নৌবহর থেকে এসব অধিকার কর্মীকে আটক করা হয়। ইতালির সংবাদ সংস্থা এএনএস এর প্রতিবেদনে বলা হয়, গতকাল রোববার ইতালির রোমে ফিরে অধিকারকর্মী সেজারে তোফারি বলেন, আমাদের সঙ্গে ভয়ঙ্কর ব্যবহার করা হয়েছে। সেনাদের হেফাজতে থাকার পর পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। সেখানে আমাদের হয়রানি করা হয়েছে। ইতালির ইসলামিক কমিউনিটিজ ইনস্টিটিউটের সভাপতি ইয়াসিন লাফারাম অধিকার কর্মীদের সঙ্গে মিলনে পৌঁছান। তিনি বলেন, তারা আমাদের সঙ্গে সহিংসতা আচরণ করেছেন। তারা আমাদের ওপর অস্ত্র তাক করেছিলেন। নিজেদের গণতান্ত্রিক দেশ বলে যে রাষ্ট্র দাবি করে, সেখানে এমন আচরণ মেনে নেওয়া যায় না। ইতালির স্থানীয় এবং সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়, ইতালির সাংবাদিক সাভেরিও টমেসি গত শনিবার রাতে ফিউমিসিয়ানো বিমানবন্দরে অবতরণ করছেন। তিনি বলেন, ইসরায়েলি সেনারা আটক অধিকারকর্মীদের ঔষধ দেননি এবং তাদের সঙ্গে বানরের মতো আচরণ করেছেন। ডি অ্যাগোস্তিনোকে গত শনিবার ইসরায়েল থেকে ফেরত পাঠানো হয়েছে। তুরস্কের ইস্তাম্বুল বিমানবন্দরে পৌঁছে তিনি বার্তা সংস্থা এপিকে বলেন, আটক কর্মীদের ওপর কুকুর লেলিয়ে দিয়ে ভয় দেখানো হয়েছে। সেনারা বন্দীদের দিকে বন্দুকের লেজারের লাইট তাক করে ভয় দেখানোর চেষ্টা করেছে। ফ্লোটিলা থেকে আটক হওয়ার পর ছাড়া পাওয়া অধিকার কর্মীরা এর আগে অভিযোগ করেছিলেন, জলবায়ু বিশেষজ্ঞ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গকে নির্যাতন করা হয়েছে। তারা বলছেন, গ্রেটাকে মাটিতে টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে, ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করা হয়েছে এবং মিথ্যা প্রচারণার কাজে ব্যবহার করা হয়েছে। এদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের পক্ষ থেকে এসব অভিযোগ নিয়ে সাংঘাতিক বক্তব্য এসেছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছেন, খারাপ আচরণের অভিযোগ মিথ্যা। তাদের দাবি, বন্দীদের সব আইনি অধিকার রক্ষা করা হয়েছে।
তবে বেন গভির কারাগারে বন্দীদের সঙ্গে কঠোর আচরণ নিয়ে গর্ববোধ করছেন। তিনি এক বিবৃতিতে বলেন, আমি গর্বিত যে আমরা ফ্লটিলা কর্মীদের সঙ্গে সন্ত্রাসবাদের সমর্থকদের মতো করে আচরণ করিনি। যারা সন্ত্রাসকে সমর্থন করে তারা সন্ত্রাসবাদী এবং তাদের সন্ত্রাসীদের মতোই আচরণ প্রাপ্য। তিনি আরও বলেন, যদি কেউ ভেবে থাকে যে তারা এখানে এলে লাল কার্পেট কিংবা সমর্থনও পাবেন, তা ভুল করছে। তাদের ক্যাথজিউ কারাগারের পরিস্থিতি ভালোভাবে দেখতে হবে এবং আবার ইসরায়েলের দিকে যাওয়ার আগে দুইবার ভাবতে হবে। ইসরায়েলে আটক হওয়া অধিকার কর্মীদের নির্যাতন করা নিয়ে পাকিস্তান, তুরস্ক, কলম্বিয়া সহ বিভিন্ন দেশে সমালোচনা করছে। বিশ্বজুড়ে বিক্ষোভ হয়েছে, গ্রিস লিখিত প্রতিবাদ জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গতকাল আরও 29 জন ফ্লটিলা কর্মীকে ফেরত পাঠানো হয়েছে, কিন্তু অনেকেই এখনও ইসরায়েলে আটক আছে।